আসলে এই জায়গাটার জন্য আমরা অনেক উপেক্ষা করতেছিলাম, আপনাকে আমি বোঝাইতে পারবো না আপনাদেরকে, সরি। হাইলি ট্রেকিং, আমরা দীর্ঘ চারটা দিন আমরা ট্রেকিং করছি। ট্রেকিং করার পর এই জায়গাটাতে পৌঁছেছি। এই জায়গাটার নাম হচ্ছে আন্ধারমানিক। এখানে পুরোটা অন্ধকার, কিন্তু এখন লাইট থাকার জন্য একটা ভরপুর লাইট, রোদ, এজন্য আসলে ই আসছে অন্যরকম একটা। আসলে আমরা দুইটা টিম আসছি, আমরা আটজন, নয় জন, আর আরেকটা টিমে আসছে আঠারো জন। আসলে কিছু বলার না এটা সম্পর্কে। এই যে নিয়ে আমাদের দাদা, ওনার নাম রায়হান, আমার নাম রায়হান। আসলে উনি আরেকটা টিম নিয়ে এসছে, উনি একটা পোস্ট নিচ্ছে, ওনার শখ। রাস্তা হচ্ছে দুর্গম রাস্তা।